নমস্কার, আপনাদের প্রত্যেককে সমবায় অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি মন্টু বর্মন, পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি রাজ্য কমিটির যে IT cell, আমি IT সেলের যুগ্ম আহ্বায়ক। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি যে রাজ্য কমিটি, তার প্রথম রাজ্য সম্মেলন আমরা আগামী 27 এবং 28শে জুলাই 2024 এই রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার বকখালিতে অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের যে রাজ্য সম্মেলন, সেই সম্মেলনের উদ্বোধন করবেন আমাদের সর্বভারতীয় সমবায় নেতৃত্ব মাননীয় শ্রী দিগম্বর নায়েক মহাশয়। এবং আগামী 28শে জুলাই 2024 সংগঠনের প্রকাশ্য সমাবেশ, উক্ত সমাবেশ, সেই সমাবেশে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন বিষয়ক মন্ত্রী মাননীয় শ্রী বঙ্কিম হাজরা মহাশয়। আমাদের যে রাজ্য সম্মেলন এবং প্রকাশ্য সমাবেশ সফল করার জন্য রাজ্যের প্রত্যেকটি সমবায় কর্মচারী বন্ধু আপনাদের সহযোগিতা, শুভেচ্ছা এবং উপস্থিতি আমরা পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি প্রার্থনা করছি। আপনারা আসুন, আমাদের সম্মেলনকে সাফল্যমণ্ডিত করুন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আবার প্রত্যেককে নমস্কার।